আপনারা দেখছেন Sylhet Post TV.
কোনো নিরাপত্তা নাই। আর তার উদ্দেশ্য হইলো, এরা হামলা টামলা করার উদ্দেশ্য হইলো, আমার এই সরকারের কিছু বন্দোবস্ত জায়গা আমি পাইছি, এই জায়গা তারা জোরজবরভাবে দখল করে নিছে। নেওয়ার পরে আমি কাগজ অনুযায়ী একটা মামলা কোর্টও করছিলাম। এখানে আমি এই মামলা কোর্টও করলাম, এটার জের ধরে আমার একের পর এক নির্যাতন করে আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া এই যে কামাল হোসেন, লুলু মিয়া আমার উপরে বড় বড় মামলা করছে। আমি একজন কৃষকের ছেলে, 14 লাখ টাকার মামলা, দুইটা তিনটা মামলা করছে আমার। আমি এই প্রশাসনের কোনো, এই জগন্নাথ থানা প্রশাসনের কোনো আমি আশ্রয় পাই নাই। এখন আমি যেখানে আমি বালা বিচার পাই, আমি বিচারটা চাই আপনার মাধ্যমে, আমি সুষ্ঠু বিচার চাই।
যে লুলু মিয়া হঠাৎ করে আপনার বাইরে আক্রমণ কেনে?
আক্রমণ করার মানে হইল যে তোর ভাইয়ে তোর মা কেনে এই জায়গা নিয়ে মামলা টামলা করে, আজকে তোরে ফাটিয়ে দিবে। এটাই তার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না।
জায়গাটা কিতা আপনার খরিদার স্বত্ব নি না মৌরসি?
এই জায়গাটা আমার মায়ের সরকারের ভূমি বন্দোবস্ত। এই জায়গাটার মাঝে 9 শতাংশ জায়গা এখন বর্তমানে আমি দখল অবস্থায় আছি। বাকি জায়গা এই কামাল হোসেন, লুলু মিয়া, ওনার ভাতিজা সহ সবাই জোরজবরভাবে নিছে।
কামাল হোসেনের ভাতিজা লুলু মিয়া, লুলু মিয়ার ভাতিজা কে?
লুলু মিয়ার ভাতিজা মামুনুর রহমান। বাগনা হইল কামাল হোসেন।
মামুনুর রহমান মামুন তাইন কে?
তাইন হইলা এই লুলু মেম্বারের ভাতিজা, ছাত্র দলের সভাপতি। আর আহ্বায়ক, আর এই যে আওয়ামী লীগের লিডার হইলা এই লুলু মেম্বার সাহেব, কামাল হোসেন। এখন তারা যে সময় আওয়ামী লীগ প্রভাব খাটাইছে, তখন তারা আমরারে নির্যাতন করছে। এখন বিএনপি কিছু দল পাইছে, এখন বিএনপির দল লইয়া ওনার বাতি আমরা রকম।
এই যে আপনার বাড়ি ঘরে যে হামলা হইলো, আপনার হইলা ভাঙচুর করা হয়েছে, বা আপনি একটা থানার কোনো মামলা টামলা করছিলেন?
জি, আমি মামলা লিখে আমি দরখাস্ত দিছি, এখন কোনোভাবে আমার মামলাটা গ্রহণ করছে না।
কেন গ্রহণ না করার কারণ?
গ্রহণ না করার কারণ হইলো এই যে ছাত্র দলের সভাপতি যে উনি নেতৃত্বে এই যে মামলাটা আমার গ্রহণ করা হয়েছে। এখন আমি সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, এই জায়গাটার নাম, আপনার বাড়ি কোন জায়গা? জায়গা কোন?
আমার বাড়ি হলো সিলেবাড়া সমতল, এটা নোয়াগাঁও বলে। সিলেবাড়া সমতল নোয়াগাঁও।
জগন্নাথপুর।
জগন্নাথপুর থানা।
আচ্ছা, আপনার তো বাসাত হামলা হয়েছে, তো একটু কোন যে আপনার কি হয়েছে ঘটনা?
আমার বাসাত বাবা হামলা হয়েছে। আমার বাসাত বাবা হামলা হয়েছে। আপা আমি চাইয়া দেখি আমার পুতে চিৎকার গাঙ্গখালিতে। দে আমি পিছে দি গেছি, দেখি আমার পুতে পিজ্জা নেই, আর লুলু মেম্বার, আখলাসুর মেম্বার লুলু মিয়া, তাই দিয়ে রান্দা হইয়া একটা স্কুল দিলে না করে দেয় না। আমি দৌড়িয়া গেছি, আইয়া গেছি আমার পুত্রী বাক্কা লুকে বেরিয়ে নিছে। আমি কই, "স্যার, আমার পুত্রী মারিস না, মারিস না, আখলাসুর রহমান লুলু, আমি ওই হাতের মাঝে বান্ধা তুলে নিছি। কই, আমার বাচ্চারে মারিস না, মারিস না, আমার বাচ্চা আমি বড় কষ্ট করে আনছি, গুরু তর্ক মানে আমার বড় বাচ্চা, আমার মাইরা লাইলা রে, বাবা, ভাই, আমার বাবা মারিস না। শুক্রবার দিন মসজিদে নামাজ, আল্লাহ, তোর মেহরবানি দিবা রে ভাই, তুই আমার বাবা মারিস না, আল্লাহর কাছে আমার মাফ দে। দইরা তার লগে আমি ছিল বলে কুস্তি হইয়া ইটা রাস্তায় না, লাত্তিয়া উঠিয়া আল্লাহ, এরপর আমি তার রান্দা সারি না, রান্দার মাঝে দুইটা বইতাছি। এরপরে আমি আইছি বাড়িত, আমার বাচ্চা জেলে বইছি, নমাজটা পড়ে আমার বাড়িতে আইয়া বের দিলাইছে, তার সদস্য লোক লইয়া, মামুনরে লইয়া, মানুষে কত কত লোক লইয়া বাবা দিছে, দিয়ে আমার দামার পিঠ করছে, আমার গোর ঘর রান্দা দিয়ে, অস্ত্র দিয়ে, কাটিয়া কুটিয়া, দামনা উঠনা সব জানু টানু জানি যে আমার মাটি বইরা বাবার কোনো অবস্থা রাখে না, আমার তিনবার বাড়ি তুলতে মারছে। ও আখলাসুর রহমান লুলু মিয়া, কামাল মিয়া, কাননে, সাধু, শান্তাই, মহালমে, লুকমানে, আলমগীরে, এটা কত মারতে বাবার কোনো শান্তি নাই, চেষ্টা আছে। এটা লুলু মিয়া, আখলাসুর মেম্বার লুলু মিয়া, গোষ্ঠীর এরা। আর মামুন হইল আখলাসুর মেম্বার লুলু মিয়া, ভাতিজা।
জায়গা কার নামে আছে?
জায়গা আমার না বাবা, এখন আমি সরকারি জায়গা ভোগ করছি আমি নিজে। পেটো ভাত পাইছি না আমি। বড় কষ্ট করিয়া খাইয়া না খাইয়া আমি বাড়িতে করছি, মানে আমার জুড়ে আমার জায়গা নিচে গিয়ে আমার একটা টিউবওয়েল নষ্ট করছে। আমার দুই তিনটা গাছ চুরিয়ে কাটিয়ে দিছে, খালা তারা বেড়াইতে তো রাস্তায় আমি বাড়িয়ে যাইতাম না, আমার কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। আমি বাড়ি তো মাত নেই, আমার মাটি পরে বাড়ি টিকতে গিয়া।
সরকারিভাবে আপনি এখানে কিলা পাইছেন?
সরকারিভাবে আমি নিরুপায় মানুষ, আমার কোনো জায়গা জমি নাই, পরের বাড়ি থাকি, তার কারণে আমি সরকারি ভূমি আমার দিছে, আমার কোনো কিচ্ছু নাই।
কোন জায়গা থেকে দিছে? জগন্নাথপুর উপজেলা দিছে না?
জি, ওই জগন্নাথপুর উপজেলা।
কাগজপত্র আপনার আছে নি আপনার?
আছে, আছে, আমার আছে। ও আমার খের কাগজ, মানে ওই খের কাগজ চুরি করি নিমু কইলা কারণে আমার চুলো দইরা মাইরা, আমার হাত ভাঙছে বাবা, আমি ডাক্তারি করে ফেলাইছি বাবা, আমার বাবা দুইবার দুইবার বাড়ি দিতে গিয়া বাড়ি দিলাম, আমি সবুর করি দারোগা উঠি কিচ্ছু আমার কয় না।
এখন আপনি কিতা চাই?
এই জাহাঙ্গীর দারোগা যে গেছে আমার বাড়ি, আমি ও কথা কইছি, কই আমার 10 লাখ টাকা দিতে হবে, 10 লাখ টাকা। আমি কই, একটা বাচ্চা তুমি আমার দিতে পারবে না, আমি 1 কোটি টাকা দিয়ে আল্লাহ না দিয়ে আমার বাচ্চা যে মারি দিল না, একটা সময় তুমি আমার বুঝতে পারবে না, কিচ্ছু আমার দেবে না, আমার আরো কিচ্ছু হয় না বাবা। মানে আমি সুস্থ বিচার পাই, আমি অসহায় মানুষ, আমি খাওয়ার মতো নাই রে বাবা, আমার এই নির্যাতন কইরা দিয়ে সুস্থ করে দিলে আমার বাচ্চা কাচ্চারে লইয়া। আমি সুস্থ বিচার চাই, আল্লাহ আমার সুস্থ বিচার কথা শুনে আমরা জ্ঞান বুদ্ধি রাখতা, আল্লাহ, আমি সুস্থ বিচার চাই।
আর লুলু মিয়া কোন দল করেন?
লুলু মিয়া করেন আওয়ামী লীগ, মামুন মিয়া করেন ছাত্রদল, বিএনপি।
বাড়ি সারিয়া করা তারা মারছে।
চাচা ভাতিজা মিলিয়া তারা দুই দল করলো। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে চাচায় প্রভাব খাটায়, আর বিএনপি ক্ষমতা থাকলে ভাতিজায় প্রভাব খাটায়। এখন তারার প্রভাবের জ্বালায় আমরা নির্যাতিত, একের পর খালি একের পর এক আছে। আমরা কোনো না জানি না।
ছাত্রদলের সভাপতি কোন ইউনিয়নের সভাপতি না উপজেলার সভাপতি?
উপজেলার সভাপতি।
Okay, thank you. Thank you.